আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন।
আজকের প্রজেক্টটি অত্যন্ত এক্সক্লুসিভ হবে, এটা বসুন্ধরার প্রজেক্ট হবে।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের যে কাঙ্ক্ষিত বিল্ডিংটি, সেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। সমস্ত কাজ কমপ্লিট হলে বিল্ডিংটার আউটলুক এমনটা দেখা যাবে। তো এই বিল্ডিংটার অষ্টম এবং দশম ফ্লোরে দুটা ফ্ল্যাট বিক্রি করা হবে। বসুন্ধরা আবাসিক এলাকা বসবাসের জন্য বাংলাদেশের সবচেয়ে সুশৃঙ্খল এবং সুন্দর একটা আবাসিক এলাকা। এখানে রয়েছে মনোমুগ্ধকর পরিবেশ, স্কুল, কলেজ, কমিউনিটি বাজার, সেন্ট্রাল মস্ক, স্টেডিয়াম। এক কথায় নাগরিক সকল সুবিধা পাচ্ছেন আপনি এখান থেকেই। সম্মানিত দর্শকবৃন্দ, সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনের অষ্টম এবং দশম ফ্লোরে দুটো ফ্ল্যাট বিক্রয় করা হবে। জি দশম মডেলে মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে এবং চব্বিশ থেকে তিরিশটা সহজ কিস্তিতেই আপনি এই ফ্ল্যাটটির মালিক হইতে পারবেন। এই ফ্ল্যাটটির অবস্থান ঢাকা কেরানীগঞ্জের হাসনাবাদে বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকে অবস্থিত। ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল বাণিজ্যিক এরিয়া থেকে মাত্র বিশ মিনিটের দূরত্ব। আমি এখন অবস্থান করছি হাসনাবাদ ব্রিজের ওপর। আপনারা একটু লক্ষ্য করুন, সামনে যে সাইনবোর্ড রয়েছে, এ পাশে পদ্মা সেতু এবং ওই পাশে Bashundhara river view. Bashundhara river view বাংলাদেশে দ্বিতীয় বৃহত্তম আবাসিক প্রকল্প। এখানে আপনি সকল নাগরিক সুবিধাগুলোই পাবেন। এখানে রয়েছে মনোমুগ্ধকর পরিবেশ, সারিঘাট লেক, বসুন্ধরা আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল, রয়েছে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ এবং রয়েছে মেট্রোপলিটন স্কুল অ্যান্ড কলেজের নিজস্ব ক্যাম্পাস। আমাদের বিল্ডিংটার প্রায় সত্তর পার্সেন্ট কাজ অলরেডি হয়ে গেছে। আমাদের বিল্ডিংটি জি প্লাস নাইন এবং বিল্ডিংয়ের সামনে পঁচিশ ফিট প্রশস্ত রাস্তা রয়েছে এবং এখানে টোটাল ল্যান্ড রয়েছে পাঁচ কাঠা, টু ইউনিট ইচ ফ্লোর। এখানে প্রতিটি ফ্ল্যাট সাইজ তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। প্রতিটি ফ্ল্যাটে থাকবে তিনটি বেডরুম এবং একটি large drawing cum dining space, kitchen এবং রয়েছে তিনটা বাথরুম এবং তিনটা ব্যালকনি। তো আপনি এখানে একটা ফ্ল্যাট ক্রয়ের পাশাপাশি আপনি এখানে ল্যান্ডের মালিক হয়ে যাবেন। মিনিমাম ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং রয়েছে চব্বিশ থেকে তিরিশটা মান্থলি ইনস্টলমেন্ট সুবিধা। এটা ইনশাল্লাহ আগামী দু হাজার ছাব্বিশ সালের আগস্টে হ্যান্ডওভার হবে। এখান থেকে দুইটা থেকে তিনটা ফ্ল্যাট সেল হবে এখন। ফ্ল্যাটগুলো অবস্থান এই বিল্ডিংটার অষ্টম এবং দশম ফ্লোরে এবং এই ফ্ল্যাটটার প্রাইস রয়েছে পার স্কোয়ার ফিট চার হাজার পাঁচশত টাকা, সাথে যোগ হবে ওয়ান টাইম ইউটিলিটি চার্জ তিন লক্ষ টাকা। আর যদি কার পার্কিং নেন সেক্ষেত্রে যোগ হবে এক্সট্রা চার লক্ষ টাকা।
আমরা এখন ফ্ল্যাটের বি ইউনিটের দিকে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন স্পেসগুলো অনেক বড়। চাইলে আপনারা এখন যদি ডাউন পেমেন্ট দেন এবং আপনারা যদি চান কাস্টমাইজ করে নিতে, সেটাও পারবেন। তো এটা খুব অল্প সময়ের মধ্যে করতে হবে, কারণ এই বসুন্ধরা রিভার ভিউ প্রতিটি ফ্ল্যাটের মূল্য দিন দিন বেড়েই যাচ্ছে এবং এগুলার আপনার যে ডিম্যান্ড সেগুলো দিন দিন বাড়ছে। তাই দেরি না করে অতি দ্রুত যোগাযোগ করবেন। আরও বিস্তারিত তথ্য জানতে ভিডিও স্ক্রিনে সরাসরি যিনি এই জায়গাটির সম্মানিত মালিক তার সাথে আপনারা কথা বলতে পারেন। এখানে সরাসরি আপনার মালিকের সাথে কথা বলতে পারবেন, কোনো রকম মিডিয়া লোকের সাথে কথা বলার প্রয়োজন হবে না। তা আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য ভালো হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
There.